Good morning, good morning from Digha. আজকে কালকে আমরা এসেছিলাম, আস্তে আস্তে অনেকটা টাইম লেগেছিল কারণ প্রচন্ড জ্যাম ছিল। তারপরে এসে আর সেরকম কিছু ই হয়নি, এসেছিলাম একটু উদয়পুরে এসেছিলাম। তো আজকে সকালবেলা আমি এরকম সেজে রয়েছি কারণ একটা নাচের শুট করেছি, ছোট্ট একটা রিলস শুট করেছি। আর আজকে আর দিনটা আমরা এখানেই রয়েছি। আর আজকে সারাদিন প্রচুর প্ল্যান আছে। আর এটা হচ্ছে উদয়পুর, আর কারণ নিউ Digha আর ওল্ড Digha তে প্রচন্ড ভিড়, সেখানে তো পসিবলই না থাকা বা গিয়ে একটু স্পেসের কোনো জায়গাই নেই। উদয়পুরটা তাও অনেকটা ফাঁকা রয়েছে, এখন তো ফাঁকাই রয়েছে। তো দিনের বেলাটাও মোটামুটি ওইদিকে ভর্তি থাকলেও এই সাইডটা ফাঁকাই থাকে। আর এটা উড়িষ্যার দিক, তো এটা উড়িষ্যার দিকটা রয়েছে।
হুম।
তো সকালবেলা শান্ত সমুদ্র, খুব একটা উত্তাল নয়, সাথে ফাঁকা, খুব ভালো লাগছে। তো চলো আপাতত রুমে যাই, এগুলো চেঞ্জ করি, আবার কোথায় বেরোচ্ছি, কোথায় কি খাচ্ছি অবশ্যই দেখাবো। আপাতত টাটা। এখন প্রায় সাতটা বাজে, ছটার সময় এসেছি। এখানে এই ফটো আর ভিডিও করতে করতে এক ঘন্টা কেটে গেছে, সাথে কিছুটা সময় ছিলাম। তো চলো টাটা। রুম আছে,
কত টাকা কম দামে রুম পাবে। ভালো দিলে ভালো চলে।
ভালো চলে আর প্রচুর লোক করেছে। আমি যাদেরটা দেখে আসছি।
এখানে আমাকে ভাই সাজেশান দিচ্ছিলো আমি কী ধরনের ভিডিও করতে পারি। যাই হোক, এগুলোর প্রত্যেকটা প্লেট ছিল চল্লিশ টাকা করে। তো আমাদের সকালের ব্রেকফাস্টের পরে আমরা এখন বেরোচ্ছি mandarmoni, আর সাথে দেখব Tajpur. এইবার প্রথম আমি mandarmoni যাচ্ছি, সাথে Tajpur. আগে বহুবার Digha গেছি, তবে mandarmoni বা Tajpur এই দিকটা যাওয়া হয়নি। গেলে ওই এক দুদিনের জন্য যেতাম, ওই Digha তেই থাকতাম। তো এই প্রথমবার যখন mandarmoni যাচ্ছি, Digha থেকে মন্দারমণির যে রাস্তাটা সেটা জাস্ট ওয়াও। তোমরা যারা গেছো তারা সবাই জানো রাস্তাটা ভীষণ সুন্দর। আচ্ছা, আমরা এখানে বাইকে যাচ্ছি, আর তোমরা যারা Digha তে বাসে বা ট্রেনে যাবে তারা অবশ্যই Digha থেকে mandarmoni যাওয়ার জন্য তোমরা অটো ভাড়া করতে পারো, কারণ রাস্তায় আমি প্রচুর অটো দেখেছি। এখানের অটোর রেটটা আমি বলতে পারবো না, কারণ আমরা জিজ্ঞাসাও করিনি। আর তার থেকেও বড় কথা, ওদের রেট একরকম থাকে না, এক এক সময় সিজন ওয়াইজ ওদের রেট এক এক রকম থাকে। তো তোমরা সেখানে কথা বলে তোমরা রিজার্ভ করেই যেতে হবে Digha থেকে মন্দারমণিতে। তো আমরা এখন যাচ্ছি মন্দারমণির দিকে, আর এই রাস্তাটা আমার ভীষণ ভালো লেগেছে, কারণ এই রাস্তাটা এত সুন্দর ছিল, আর তার সাথে এই সিনিক বিউটি তো তোমরা দেখতেই পাচ্ছ, দারুণ লাগছিল রাস্তাটা দিয়ে। তার সাথে ওয়েদারটাও বেশ ভালো ছিল, মেঘলা ওয়েদার, গরম খুব একটা ছিল না। তবে এর পরে রোদ্দুর উঠেছিল, বাট আমরা যখন বেরিয়েছিলাম তখন খুব একটা রোদ ছিল না, মেঘলাই ছিল।
We began to feel the fire.
We rise like tall buildings as the chemicals they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine.
এতক্ষণের রাস্তাটা যেমন ছিল তো দেখলে, তবে এই জায়গাটার সব থেকে বেস্ট। প্রায় তোমাদের এই বিচের সাইডে উনিশ কিলোমিটার রাস্তা তোমাদের এরকমভাবেই যেতে হবে। যারা অটোতে বা গাড়িতে যাবে তারা জানি না কতটা বুঝতে পারবে, বাট আমাদের কাছে জায়গাটা ভীষণ ভালো লাগছিল, কারণ আমরা বাইকে ছিলাম। আর আমি স্পেশালি বাইকে চড়তে ভীষণ ভালোবাসি, অন্য যে কোনো গাড়ির থেকে, চার চাকা হোক অটো হোক যাই হোক, তার থেকে আমার বাইক সব থেকে ভালো লাগে। আর এই জায়গাটা জাস্ট ওয়াও ছিল, খুব সুন্দর জায়গাটা। আর এতটা লম্বা রাস্তা তোমাদের বিচের সাইড থেকে তোমরা যখন যাবে তো তোমাদের ডেফিনেটলি এই জায়গাটা ভালো লাগবে।
আমরা এখন তাজপুরটা ক্রস করলাম। আসার সময় তাজপুরে আমরা আসবো, আগে একটু মন্দারমণিটা দেখে নিই, তারপরে আসবো তাজপুরে। এইখানে দেখলাম ওই তাজপুরের ওখানে বসার জায়গা আছে, ওখানে বসবো। আপাতত mandarmoni যাই। মন্দারমণিটা যেহেতু বেশি দূরে Digha থেকে।
এই তো সাতশো মিটার
আচ্ছা, তো প্রায় চলে এসেছি, আর সাতশো মিটার। গুগল ম্যাপে দেখলাম আর সাতশো মিটার পরেই mandarmoni.
আসে যাবে।
হ্যাঁ, আর আমরা তো বাইক নিয়েই চলে এসেছি, কোনো ব্যাপার না। অনেক শান্তি আছে দূর এরম ভাবে ঘুরে। হ্যাঁ, নাইলে টোটো করো, চার চাকা করো, ঝামেলা।
আমরা mandarmoni চলে এসেছি। মন্দারমণিতে বেশিরভাগই বিচ টাচ হচ্ছে তোমাদের প্রত্যেকটা রিসর্টের সাথে সাথে, তবে কিছুটা একটা কমন জায়গা রয়েছে যে জায়গাতে সবাই নামতে পারে। আমরা সেই বিচটাতেই এসেছি। আর এখানে বেশ সুন্দর দেখো ফ্ল্যাগ লাগানো রয়েছে, বেশ ভালো লাগছিল। মন্দারমণিটা Digha র থেকে অনেকটা কম ভিড়, যার জন্য বেশ ভালো লাগবে। তো আর আমার যেহেতু ফার্স্ট টাইম mandarmoni, আমার তো বেশ ভালো লেগেছে।
কখনো যদি এর পরে Digha আসি অবশ্যই মন্দারমণিতে স্টে করব। তো আমরা এখানে বেশ কয়েকটা রিল বানিয়েছি, আমরা যেহেতু চারজন গেছি আমাদের প্রচুর মজা হয়েছে এই জায়গাটায়। আর এরপরে আস্তে আস্তে রোদ ওঠা শুরু হয়েছিল, যার জন্য আমরা বেশিক্ষণ আর এখানে ছিলাম না। আমাদের এই জায়গাটা বেশ মেমোরেবল হয়ে রয়েছে।
এখন আমরা যাচ্ছি Tajpur সি বিচে। ওখানে নাকি কি স্যাকের মতো আছে যেখানে সি food পাওয়া যায়। ইচ্ছা আছে ওখানে যাবো। যা রোদ্দুর উঠেছে, ভবা করে ঘুরছি, গরম লাগছে প্রচন্ড, কিন্তু রাস্তাগুলো খুব ভালো। এখানে প্রত্যেকটা রোড কন্ডিশনই ভালো। কয়েক বছর আগেও নাকি এখানে রাস্তা অত ভালো ছিল না, তবে এখন একদম রাস্তা হচ্ছে দেখো মাখানের মতো, কোনো প্রবলেমই নেই যেতে। আর রাস্তাটাও সত্যি ভীষণ, দুদিকে জঙ্গল বলে বেশ ভালো লাগছে। আর mandarmoni সি বিচটা আমাদের বেশি ভালো লাগলো Digha র থেকে। তো নেক্সট টাইম অবশ্যই mandarmoni সি বিচে, মানে মন্দারমণিতে থাকার প্ল্যান করলাম। চলো চলো আপাতত Tajpur যাই, দেখি সেখানে কি কি পাওয়া যায়, কেমন কি প্রাইস খাবারের। মন্দারমণিতে আমরা শুধু ডাব খেয়েছিলাম, সেরকম কিছু খাইনি। এখানে ইচ্ছে আছে যে সি ফুডটা ট্রাই করবো। এখানে একটা সি ফুডের দোকানের সন্ধান পেয়েছি যেখানে নাকি ভালো করে, সেটাও ইউটিউব থেকেই পেয়েছি। চলো দেখি কেমন সি food পাওয়া যায়। এটার নাম কি রে? না Tajpur তো ঠিক আছে, এটা মানে যেটা এসছি সেটা অন্নপূর্ণা বিচ। আচ্ছা, এই যে এখানে এসছি, এখানে সি ফুডের জন্য, এখানে সি food ভালো। এই অন্নপূর্ণা, অন্ন এইটা অন্ন।
আমরা ইউটিউব থেকে দেখেছিলাম যে এখানের খাবার দাবার খুব ভালো। তো এটা হচ্ছে মা অন্নপূর্ণা বিচ রিস মা অন্নপূর্ণা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এটা হচ্ছে তাজপুরের একদম সমুদ্রের পাশে স্যাকের মতো করা। এখানে বসে তোমরা খাবার দাবার খেতে পারো, সমুদ্রকে দেখতে পারো, অনেকটা সময় কাটাতে পারো। তো আমরা এখানে এসেছি, আমাদের ইচ্ছা আছে এখানেই লাঞ্চ করে যাব। আর দেখো রোদ্দুর উঠেছে বাইরে। তো আমি তো আমি আর তুন মানে ও আমরা দুজন কেউ নামিনি সমুদ্রে, কিন্তু এখানে সমুদ্রটা কিন্তু বেশ সুন্দর ছিল।
হ্যাঁ, তো আমরা এখন তাজপুরে রয়েছি। আর এটা একটা তাজপুরের স্যাকের মতো, এখানে খাওয়া পাওয়া যায়, খাবার দাবার পাওয়া যায়। আর তার সাথে এখানে আহ জায়গাটা খুব ভালো লাগছে, বেশ একটু Digha র মতো তো ক্রাউডেড নয়, তার জন্য জায়গাটা ভালো লাগছে। আমরা এখানে খাবার অর্ডার দিয়েছি, এখনো খাবার আসেনি, দেখি কেমন করে অবশ্যই বলবো তোমাদেরকে, তার সাথে প্রাইসটাও বলবো। আর এই জায়গাটা তো ভীষণ সুন্দর লাগছে, ওই দিকটা দেখো, তার সাথে দেখো। আর এক আমরা সমুদ্রের পাড়ে চলো আপাতত খাই, তোমাদেরকে জানাচ্ছি খাবারগুলো কেমন।
তো আমরা এখানে যে যে খাবারগুলো নিয়েছি, প্রথমে নিয়েছিলাম কাঁকড়া, আর আমরা এখানে রান্না করতে দিয়েছিলাম দেশি মুরগি। তো তারপরে নিয়েছিলাম আমোদি ফ্রাই, তার সাথে তুন যেহেতু ফিশ খায় না, তাই ওর জন্য চিকেনের একটা কাবাবের মতো নেওয়া হয়েছিল, আর নেওয়া হয়েছিল একটা পমফ্রেট ফ্রাই। আর প্রত্যেকটার প্রাইস একটু হাই ছিল, আড়াইশো টাকা, তিনশো টাকা, কাঁকড়া নিয়েছিল তিনশো টাকা, তিনশো না পাঁচশো টাকা, সরি কাঁকড়া নিয়েছিল পাঁচশো টাকা, আমোদি ফ্রাইটা আড়াইশো টাকা। কিন্তু খাবারের কোয়ালিটি ভালো, খেতে ভালোই লাগছিল। তো আমরা লাঞ্চ করে দুপুরের এখানে লাঞ্চ সেরেছিলাম, ভাত আর দেশি মুরগির ঝোল। আর এখন যাচ্ছি আবার Digha র দিকে। তো ইচ্ছা আছে সন্ধেবেলায় এখানে আসবো, মানে এই জগন্নাথ মন্দিরে আসবো। তো আপাতত রুমের দিকে চাই, বেলা পড়ে এসেছে, একটুখানি বিচে যাওয়ারও ইচ্ছে আছে। তো অবশ্যই বিকেলবেলা যখন আসবো তোমাদের এই জায়গাটা দেখাবো। তো আমি আমি আর সুদীপ্ত বেসিক্যালি আমরা দুজন একটু সন্ধেবেলা আবার বিচে এসেছিলাম, আর ওরা দুজন রেস্ট করছিল, ওদের ভালো লাগছিল না আসতে, কিন্তু আমার মনে হচ্ছিলো যাই একটু সানসেটটা দেখি। যেহেতু ইচ্ছে ছিল সানসেটটা বিচের সাইডেই দেখার, কিন্তু যেহেতু প্রায় সন্ধে হয়ে গেছে, সানসেট হয়ে গেছে, আমি আর বিচে সেরকম সানসেট দেখতে পাইনি। তবে সন্ধেবেলা বেশ ভালো লাগছিল, ঠান্ডা হাওয়া, তার সাথে শান্ত সমুদ্র। তো এখন যাব হোটেলে, আর তোমাদের হোটেলটা আর একবার বাইরে থেকে দেখিয়ে নিই। তো দেখে নাও আমরা এখানেই রয়েছি। এর আগে তো তোমাদের রুম ট্যুরটা দিয়েছি, এবার আমি তোমাদের পুরো হোটেলটা এন্ট্রান্স থেকে দেখাচ্ছি। দেখো কেমন হোটেলটা ছিল। তোমরা যদি চাও এই হোটেলে আসতে পারো। হোটেলটা মোটামুটি রেঞ্জে খুব একটা খারাপ নয়, মোটামুটি ভালোই।
নাও, আমি তাহলে যাই।
তো চলো পুরো হোটেলটা একবার দেখে নাও।
আমি আমি
হুম,
রিসেপশনের।
চলো চলো,
আমাদের রুম হচ্ছে ফার্স্ট ফ্লোর, এটা হচ্ছে লবিটা,
বলো খুলতে আমাদের রুমটা।
এটা আমাদের রুম। আর এদিকে দেখো, এদিকেও পুরো রুম আছে, আর ওই দিকটাতেও আছে।
তো তোমরা দেখে বুঝতেই পারছো এটা হচ্ছে একদম রোডের দিকটা, আর আমাদের হোটেলটা একদম এই দেখো একদম রোডের উপরেই ছিল, মানে Digha রোডের যে রোডটা, নিউ Digha যে রোডটা, সেই রোডটার উপরেই আমাদের হোটেলটা ছিল।
বন্ধ করো, আর আর দেখাতে হবে না, ব্যাস।
This is our double bedroom,
আরে ভগবান,
and this lady is working in our home, and this boy is fully drunk.
এখানে সুদীপ্ত এসেই ওর বোন আর সাথে ভাইয়ের সাথে মজা করতে শুরু করে দিয়েছিল। এরকম কোনো ব্যাপার নেই, কারণ সারাদিন অনেকটা রোদ্দুরে ঘোরাঘুরি হয়েছে, তাই শরীরটা একটু খারাপ লাগছিল। তো আমরা বিকেলবেলা রেডি হয়ে বেরিয়েছিলাম মেনলি জগন্নাথ মন্দির দেখতে, কিন্তু শুনলাম যে সাড়ে আটটার সময় মন্দির বন্ধ হয়ে যায়, তো আমরা সেদিন আর দেখতে পারিনি।
হুম, চ।
তাই বিকেলবেলাটা Digha র এই যে সাইডে সুন্দর করে ডেকোরেট করা রয়েছে, এই জায়গাতেই আমরা ছিলাম।
বলুন ব্লগার।
আমি ক্লান্ত, আমি বিধ্বস্ত, এখন আমি ঘুমাবো।
চলুন।
তো রাতে আমরা দেশি চিকেন আর রুটি দিয়ে ডিনার কমপ্লিট করেছিলাম। আর আজকের ব্লগটা এখানেই শেষ হচ্ছে, দেখা হচ্ছে নেক্সট পার্টে।